আমাদের চাঁদপুরে সৌদি আরবের সঙ্গে মিল রেখে একদিন আগেই রোজা শুরু করে এবং সৌদির সঙ্গে মিল রেখে একদিন আগেই ঈদ পালন করে ফেলে, এতে করে কি আমাদের রোজা ঈদ সহি হবে? যেহেতু বাংলাদেশে একদিন পরে শুরু হয়। চমৎকার প্রশ্ন। এটা শুধু চাঁদপুরে নয়, বাংলাদেশের কয়েকটি জেলায় এই ঘটনা ঘটে যে সৌদি আরবের সঙ্গে মিল রেখে মাহে রমাদানে গোটা বাংলাদেশের একদিন আগেই ওনারা রোজা শুরু করেন এবং বাংলাদেশের একদিন আগেই ওনারা ঈদ পালন করে ফেলে। এখন প্রশ্ন হলো, ওনাদের এই যে একদিন আগের রোজাটা এবং ঈদের একদিন আগে ঈদ করাটা, তাদের রোজা এবং ঈদ হবে কিনা? ওনাদের যুক্তি হলো যে চাঁদ তো দেখা গিয়েছে, বাংলাদেশে দেখা না যাক, সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে, তাই আমাদের জন্য রোজা শুরু হওয়া উচিত, এমনটাই ওনাদের চিন্তা ভাবনা। আসলে সারা পৃথিবীতে যে চব্বিশ ঘন্টা, এই ঘন্টা কিন্তু এক একটা সময় এক এক জায়গায় এক এক টাইম। যেমন এখন বাংলাদেশে আমি এখন দিনের বেলা কথা বলছি, ঠিক এই টাইমটায় আমেরিকাতে যারা আছেন তারা কিন্তু ঘুমাচ্ছেন মধ্যরাত। আবার কানাডায় আরেকটা টাইম, আবার মিডিল ইস্টে সৌদি আরব, তারা কিন্তু আমাদের থেকে আরও চার ঘন্টা পিছিয়ে আছে। সৌদি আরবে যখন ইফতারের সময় হয় তখন বাংলাদেশে রাত দশটা বাজে। তো আমি আপনি যদি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা শুরু করি আর ওনাদের সঙ্গেই যদি মিল রেখে সাহারি ইফতারি যদি আমি বলি যে চলো সেটাও করতে হবে, তাহলে কিন্তু আপনার সাহারি করতে হবে দিনের দশটায় আর ইফতার করতে হবে রাত দশটায়। এটা কতটা বেমানান। আসলে পৃথিবী বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় আছে। আপনি এখন সৌদি আরব থেকে টেলিফোনে শুনতে পেলেন যে সেখানে চাঁদ উঠেছে, টেলিভিশনে, ইন্টারনেটে, টিভিতে দেখলেন। আজ থেকে পাঁচশো বছর আগে টিভি ছিল না, টেলিভিশন ছিল না, ইন্টারনেট ছিল না, খবর জানার কোনো ওয়ে ছিল না যে কোন দেশে কি হচ্ছে। তাহলে ইসলাম এই ক্ষেত্রে কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে এটার মূলনীতি বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সুমু লিরুইয়াতিহি ও আফতিরু লিরুইয়াতিহি, তোমরা রোজা শুরু করো চাঁদ দেখে, রোজা শেষ করো, রোজা ফিনিশ করো, ভঙ্গ করো চাঁদ দেখে, অর্থাৎ ঈদও করো চাঁদ দেখে। আপনার বাংলাদেশে যেদিন চাঁদ উঠবে তারপরের দিন থেকে রোজা, যেদিন আবার শেষ চাঁদ উঠবে, রোজার মাস শেষ, ঈদের চাঁদ উঠবে, ঈদ শুরু হবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, শাবানের উনত্রিশ রাত যখন আমরা চাঁদ দেখি, আকাশ যদি মেঘাচ্ছন্ন হয় তাহলে বলা হচ্ছে যে শাবান মাস তিরিশ দিন পূর্ণ করবা। আপনি সৌদি আরবে শুনলেন চাঁদ উঠে গিয়েছে, বাংলাদেশের আকাশ মেঘাচ্ছন্ন, পরের দিনও আপনি আকাশ মেঘাচ্ছন্ন, চাঁদ দেখতে পাচ্ছেন না। আমরা অনেকে মনে করি কি সৌদি আরব আজকে কালকে আমাদের নিশ্চিত না, পরের দিনও আমাদের নিশ্চিত নাও হতে পারে। আকাশ মেঘাচ্ছন্ন, চাঁদ দেখা যায় নাই।
আপনাকে শাবান মাসে তিরিশ দিন পূর্ণ করতে হবে। এই মূলনীতি রাসূল শিখিয়েছেন। এবং ভবিষ্যতেও টেকনোলজি থাকবে না, ইন্টারনেট, টেলিভিশন, পেপার পত্রিকা, যে দ্রুত যে সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া আপনি পাবেন না। তখন আপনি কি করবেন? সৌদি আরবে চাঁদ উঠেছে না না উঠেছে আপনি কিছুই জানবেন না। একটা খবর জানতে এক মাস ওয়েট করতে হবে। তখন কি আপনি সৌদির সঙ্গে মিলিয়ে রোজা শুরু করা বা চাঁদ করতে ঈদ করতে পারবেন? খামোখা আমাদের বাংলাদেশের ভাইয়েরা একদিন আগে রোজা রেখে রোজা নষ্ট করে, একদিন আগে ঈদ করে আরেকটা রোজা নষ্ট করে, ঈদের দিনটা নষ্ট করে। আল্লাহ ওনাদেরকে সঠিক বুঝ এবং হেদায়েত দান করুক। গোটা বিশ্বের স্কলাররা যেটা ফলো করছেন, যেটা সম্মতি দিয়েছেন, সেটা না করে গুটি কয়েকজনের নিজস্ব মন গড়া মতবাদে ইসলাম চলতে পারে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন।